বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নাকি হচ্ছে গিয়ে পাইকারি নেবেন তাদের জন্য হচ্ছে এই বান্ডিলটা। এই বান্ডিলটা আজকে ডিসকাউন্ট অফারে থাকবে। কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। এটা বাহিরের একটা ইম্পোর্ট ড্রেস। এই ড্রেসটা আমরা একেবারে অফারে দিয়ে দিব। চারটা কালার শুধু দেখায় চলে যাব। ছোট্ট একটা লাইভ, ঠিক আছে? ছোট্ট একটা লাইভ হবে, ছোট্ট একটা লাইভ, যেটা হচ্ছে খালি হোলসেলার ভাই বোনদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এইটার কাপড় হচ্ছে 100% কটন। যারা 100% কটনের ভিতরে নিতে চান এই জামাগুলা, তো এই জামাগুলো আজকে একেবারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অফার প্রাইজে। যেহেতু ঈদকে সামনে রেখে এগুলো হচ্ছে আপনাদেরকে হোলসেলে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামাটা চিকেনকারি কাজের ভিতরে, সুতির ভিতরে, 100% কটন, সুতির ভিতরে। যারা সুতি এই জামাটা নেবেন, এই এমনি পুরাটা করো না, খালি যখন আমি পুরাটা জামা ধরবো একটা করে দিবে, এগুলো আর বেশি করতে হবে না, ঠিক আছে? এইটা হচ্ছে 100% কটনের ভিতরে অনেক সুন্দর একটা জামা, চিকেনকারি কাজ। এইটা হচ্ছে 100% কটন, কোনো কাপড়ের শব্দ নাই, ঠিক আছে? শব্দ নাই, সাইলেন্স। এই যে দেখেন, শব্দ নাই, কাপড়ে কোনো শব্দ নাই, ঠিক আছে? এটা হচ্ছে সুতি, 100% সুতির ভিতরে চিকেনকারি কাজ। সামনেও চিকেনকারি, পিছনেও চিকেনকারি। এই যে সামনে পিছে দুই সাইডে চিকেনকারি, অসম্ভব সুন্দর চিকেনকারি কাজের ভিতরে এই ড্রেসটা। এই যে এরকম করে বোরিংয়ের কাজ আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। যারা আইসা নেবেন তাদের জন্য প্রাইস, যারা খালি ওইখান থেকে নিয়ে নেবেন তাদের জন্য প্রাইস বাড়বে 100 টাকা দামের চেয়ে। আমি যেই দামটা বলবো তার থেকে 100 টাকা বাড়বে। চিকেনকারি ওড়নাটা অনেক সুন্দর করে সুতির ভিতরে, 100% কটনের ভিতরে, কোনো একটু মিক্স থাকবে না, ঠিক আছে? এই খুলো না, চিকেন কারির ভিতরে হাতাটা আলাদা করে দেওয়া আছে, দুইটা হাতা, চার পার্টে করে আপনার দুইটা হাতা পাচ্ছেন। চিকেন কারির ভিতরে হচ্ছে সালোয়ারটা পুরো বডি কাজ করা, সালোয়ারটাও চিকেন কারির ভিতরে পুরো বডি কাজ করা, সালোয়ারটাও অসম্ভব সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটা আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার। যারা চিকেন কারি এই ড্রেসটা নিতে চান মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। যারা নিবেন তারা এটা 2000 থেকে 3000 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? মাত্র 1450 টাকা। এটা অসম্ভব সুন্দর, ঠিক আছে? অসম্ভব সুন্দর। 1450 টাকার এই ড্রেসটা 3000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন আপনারা, যেটা মার্কেট প্রাইস 3000 টাকা এখনের জন্য, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার। যারা নিতে চান অল্প সংখ্যক, এখন তার বেশি দেওয়া যাবে না। এখন হচ্ছে গিয়ে সবাই যারা আগে কালেক্ট করছে তারাই সেল করতেছে, বুঝতে পারছেন? এখন তো আর এগুলো কালেক্ট করা সম্ভব না, ঠিক আছে? এইটা হচ্ছে চিকেনকারি কাজ করা, অনেক সুন্দর। কাপড়টা হচ্ছে 100% কটন, কোনো মিক্স থাকবে না, কাপড়ের ভিতরে কোনো মিক্স থাকবে না। অসম্ভব সুন্দর কালারগুলা। তো কালারগুলা খালি এখন দেখাই দিব। এগুলো একেবারে কাপড় হচ্ছে মিহিন, কটন, যারা মিহি কটন পছন্দ করেন তাদের জন্য সালোয়ারটা সেম থাকবে, হাতাটা সেম থাকবে, ঠিক আছে। এই যে সালোয়ার, এটা হচ্ছে হাতা আর সালোয়ার, মাত্র 1450 টাকা। যা লাগে নিয়ে নেবেন মাত্র 1450 টাকা, যারা হোলসেলে নিতে চান তাদের জন্য। এখন খালি আমরা খালি পার্টি ড্রেসগুলো যেগুলো হচ্ছে চলবে, এগুলো হচ্ছে রানিং ড্রেস, এগুলো হচ্ছে সারা বছর চলে, সারা বছর চলে, যেগুলো সারা বছর সেল করতে পারবেন। ফোনটা ধরে আসো। এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, আরেকটা ড্রেস চিকেন কারির ভিতরে আরেকটা কালার, আপনাকে কালার সেটিং নিতে হবে, ঠিক আছে। এই প্রাইসে নিবেন আপনি, যে আমি এই প্রাইসে নিব, আমাকে একটা ভান্ডিল দেন, ভান্ডিল নিতে হবে, ঠিক আছে। অসম্ভব সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, আনকমন কালার, যারা নিবেন এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এটার ভিতরে আবার ডিজাইন আছে আলাদা আলাদা ডিজাইন, ক্ষেত্রে ওটার প্রাইস আরও বাড়বে, ঠিক আছে। এইটা দেখাইতেছে একটা ডিজাইন, আরও অনেক ডিজাইন আছে এটার ভিতরে। আমার যেই কটা ডিজাইন আছে আপনাদেরকে সেই কটা ডিজাইনই দেখাবো। এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে। চিকেন কারির ভিতরে সেম চিকেন কারি। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র 1450 টাকা। এইটা মার্কেটে 2500 থেকে 3000 টাকার ড্রেস, আমরা দিচ্ছি মাত্র 1450। এরপরে আরেকটা ড্রেস, এইটা হচ্ছে আরেকটা ড্রেস, আরেকটা কালার, এটাও অসম্ভব সুন্দর কালার। হ্যাঁ, এটার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার ভালো লাগে, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, লম্বা 50 ইঞ্চি বানাইতে পারবেন। আপনার আরেকটা পেজ আছে, হ্যাঁ, ওটাতে তো আমরা খুচরা দেওয়ার জন্য পেজটা আমি খুলে দিছি, যে ওই পেজটার থেকে যাওয়া মানুষের তোর, আমি এটা আমার ছেলেরে খুলে দিছি, আপনি বুঝতে চেষ্টা করেন আপনারা। আমি ওটা কেন খুলে দিছি, যে ওটা থেকে তুমি এক পিস এক পিস করে দিও, ওটাতে তুমি যদি 20 টাকা করে তোমার পার পিসে দিমু, তবু তুমি প্যাকেটিং করে দিও। তো ও বলছে দিবে, কিন্তু দেয় না, বুঝছেন? এটা হচ্ছে কথা। এর জন্য আমিও পেজটা টেক করতেছি না, ওটা থেকে অরে দিয়া এক পিস করে দেওয়া। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, 1450 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আমি মাত্র 6টা ড্রেস দেখাই আপনাদেরকে চলে যাব, 3টা ডিজাইনের 6টা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো আমাদের আসছে, ঠিক আছে। আমাদের যেই ড্রেসগুলো আসবে সেগুলোই দেখাবো। এই ড্রেসগুলো আগে আসছিল, কিন্তু অর্ডার কেউ পাইছে কেউ পায় নাই। আর এই ড্রেসটার সাইজ হচ্ছে 1টা 2টা 3টা 4টা 5টা, 5টা কালারের ভিতরে আপনি সাইজ সেটিং পাবেন। এটা আপনি ঈদের দিন পর্যন্ত সেল করতে পারবেন। ড্রেসটা একটু দেখায় চলে যাই। এটা দেখাবো নাকি এই যে এটা দেখায় জায়গা শাহিন?
দোনটাই দেয় লাস্ট দুইটাই আছে, দোনটা দেখাই দেয় দোনটা।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই দুইটা দেখাই দেওয়া যায়, এই দুইটা ডিজাইন, ঠিক আছে। এই দুইটা ডিজাইন দেখাই দিয়ে চলে যাবো, ঠিক আছে। এই ছোট্ট একটা লাইভ আর কি, রেডি ড্রেসের। এই যে এইটা হচ্ছে আপনার, এটা লম্বা হবে 44, 44 হতে 46 লম্বা পার্টি ড্রেস। এই যে সামনে পিছে দুই সাইডেই কাজ, সামনে পিছে দুই সাইডে কাজ, পিওরের ভিতরে ড্রেসটা। এই যে কাজ দেখেন, এগুলো হচ্ছে পিটানো কাজ, যেটাকে বলা হচ্ছে পিটানো কাজ। অনেক সুন্দর করে সামনে যেমন কাজ, পিছনটাও আপনি দেখেন কত সুন্দর করে কাজ করা। অনেক সুন্দর এই ড্রেসটা, রেডি ড্রেস, আপনি ঈদের দিন পর্যন্ত সেল করতে পারবেন, ঈদের পর পর্যন্ত সেল করতে পারবেন। কাপড়ের মতন ড্রেস, মানে সুতি কাপড়ের মতন ড্রেস। হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে এবং জামাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। 42-44 ড্রেসের সাইজ। এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত, অনেক সুন্দর ড্রেসটা। সালোয়ারের কাপড়টা আপনার অনেক সুন্দর একটা সফটের ভিতরে, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1550, মাত্র 1550 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, 1550। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এই ড্রেসগুলো যারা নিবেন তারা ফোন দিবেন, খালি ফোন দেয়। ফোন দেয় কারা জানেন? যারা এক পিসের লেগে নিব তারা বেশি ফোন দেয়, আর এমনি যারা পাইকারি নিব তারা কিন্তু এত ফোন দেয় না। এই যে দেখেন আপনার অন্যান্য ড্রেসের ভিতরে দেখছেন বাটারফ্লাই ভিতরে, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু বাটারফ্লাই না, এটা অনেক দামি একটা কাপড়, ঠিক আছে? অনেক দামি একটা কাপড় দিয়ে এটা ইনার দিছে, অনেক সুন্দর এই জামাটা। তো এইটা আমরা এদেরকে ডিসকাউন্ট দিতেছি, এইটা আমরা ডিসকাউন্ট দিতেছি। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এইটা এই যে সাইজ এই যে 44, বডি সাইজ 44, 40, 42, 44, 44 পাবেন আপনি। এটা হচ্ছে 44 সাইজ, 44, 46 ইঞ্চি লং আছে বডিটা। আর এগুলি যা দেখতেছেন সব পিটানো এম্ব্রয়ডারি, অনেক সুন্দর করে এম্ব্রয়ডারি, ভিতরে ইনারটা অনেক সুন্দর। যারা একটু ভালো কাপড় নিতে চান, এটা অনেক ভালো কাপড়। এগুলো আমরা হচ্ছে বৃষ্টিতে কালেক্ট করছি, বৃষ্টির ভিতরে কালেক্ট করছি আমরা। এখন এইসব ড্রেস, এইসব মানে এইসব কল্পনাও করতে পারবেন না এইসব ড্রেসের এই প্রাইস। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, এই যে পুরো উন্নাটা কাজ করা এবং সালোয়ারটা এই যে অসম্ভব সুন্দর। মাত্র মাত্র 1550, যা লাগে নিয়ে নেবেন, 1550, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। যারা হচ্ছে পাইকারি নেবেন তাদের জন্য 1550। অনেক সুন্দর এই ড্রেসটা, 1550। এটা আপনার কালার পাবেন হচ্ছে গিয়া 6টা,
পাঁচটা।
পাঁচটা কালারের ড্রেসটা, ঠিক আছে? আপনাকে ভান্ডিল নিতে হবে, ভান্ডিল নিতে হবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এগুলা একটা ড্রেস 3000 টাকা আপনি মার্কেট থেকে কিনলে, এই ড্রেসটা 3000 টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র 1550। অসম্ভব সুন্দর। এই যে এটা আরেকটা কালার, দেখেন ভিতরের কাপড়টা কত সুন্দর। আপনি অন্যান্য জামাগুলোর ভিতরের কাপড়টা দেখবেন বাটারফ্লাই থাকবে, এটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, ইনারটা একেবারে লক করা। এই যে দেখেন লক করা, এই তুমি নাহলে ইন্টারনেটটা বন্ধ করে রাখো। এই যে লক করা, অনেক সুন্দর করে বানানো লক করা জামাগুলা, এগুলো অর্ডারই করে বানানো ছিল। তো এগুলা আমরা আপনাদেরকে এখন অফার প্রাইজে দিয়ে দিতেছি, যা লাগবে যারা আইসা নেবেন তাদের জন্য, যারা আইসা নেবেন। এই যে সালোয়ারের কাপড় দেখেন কত সুন্দর কাপড়, প্রাইস হচ্ছে মাত্র 1550। যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 1550, ঠিক আছে? 1550, একেবারে 5 হাত ওড়নাটা।
এরপরে আরেকটা দেখেন, এটাও অনেক সুন্দর কালার, এটাও অনেক সুন্দর কালার, দেখার মতো কালার। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ড্রেস, স্ট্যান্ডার্ড ড্রেস যারা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কালার, যারা হোলসেলে নেবেন তাদের জন্য এগুলো হচ্ছে প্রাইসগুলো। আর যারা খুচরা নেবেন তারা এখান থেকে নেবেন না। এই যে এই ভিডিওটাতে দিছি যা সবগুলো হচ্ছে হোলসেল, এখান থেকে ছবি দিয়ে শুধু শুধু প্রশ্ন করেন না, আমি এখান থেকে মানা করে দিলাম, এখান থেকে খুচরা দেওয়াই যাবে না, ঠিক আছে। প্রাইস হচ্ছে
1550।
ওই তো আমার দিকে চাই রয়েছে, আমার চেহারা দিকে। 1550 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মানে আমি ধইরা ওর দিকে তাকায় আছে, ও ধইরা আমার দিকে তাকায় আছে, না ধইরা কি কমু আর কিছুই করার নেই।
আমি তো জুলাই বর্তমানে
মানে আমি আসলে আমি মানে কাজেরে যে ভালোবাসছি না আমি, বিশ্বাস করেন আমার মেয়ে আছে, নাতি আছে, নাতনিরে বিয়া করামু, নাতিরে বিয়া করামু আল্লাহর রহমতে। আমার নাতনির ঘরে প্রতিনিয়ত হইব কয়দিনের মধ্যেই। তো চিন্তা করেন, আমার কিন্তু বয়স কম না, ঠিক আছে, কিন্তু এগুলোর থেকে আল্লাহর রহমতে মনে হয় 100 গুণে ভালো, আলহামদুলিল্লাহ। এগুলো কাজের ভিতরে মন নাই, বুঝছেন। মাত্র মাত্র 1550। একটা কথা কইছি না, এখন 2 মিনিটের ভিতরে এটি ভুলে গেছে, মনে নাই আমি। কি করবেন বলেন, কি করবেন? মাত্র 1550, যার লাগে নিয়ে নেবেন। আচ্ছা, আর একটা ভান্ডিল, এই ভান্ডিলটা আপনাদেরকে দিয়ে যাই। পয়সার তো আমাদের অনেক ডিজাইন আছে, 1000 টাকা থেকে পয়সার ডিজাইন শুরু। তো এইটা আর একটা ভান্ডিল, এটা হচ্ছে আপনার দেখেন আপনার এটা মসলিনের উপরে এই ভান্ডিলটা হচ্ছে মসলিনের উপরে। কাটতে হবে ফোন, এখান থেকে না কাটলে হবে না। এইটা হচ্ছে মসলিনের উপরে, এটার 5টা করে কালার, ঠিক আছে। এটা হচ্ছে মসলিনের উপরে, এই যে এটা হচ্ছে অনেক সুন্দর মসলিনের উপরে, অনেক সুন্দর কাপড় এটা। এটা আপনি হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়। কাপড়টা হচ্ছে আপনার এই যে দেখেন কি সুন্দর এই একটা জিমিচু, এটা একটা দারুণ একটা কাপড়, মসলিন কাপড়, অনেক সুন্দর কাপড়টা, অনেক ভালো কাপড়। যারা একটু ভালো কাপড় পছন্দ করেন যে আমি একটু সফট নিব, তো তাদের জন্য এই কাপড়টাই দেখেন অন্যরকম একটা কাপড়, অনেক সুন্দর কাপড়টা, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে জিমিচুরটা, অনেক সুন্দর। কি কই জিমিচুরটা রিং ডিজাইন, এই রিং ডিজাইনের অনেক ডিজাইন আমাদের কাছে আছে। কেননা রিং ডিজাইনের এতগুলো ডিজাইন কেন, রিং ডিজাইনগুলো আমরা নিজেরা করছিলাম হচ্ছে গিয়ে আপনার ইয়াটা জিমিচুরটা, জিমিচুরটা আমরা নিজেরা করছিলাম, এগুলো আমাদের কিনা, ঠিক আছে।
জিমি চুটটা।
জিমিচুরটা আমরা নিজেরা করছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেক সেল করছি। এইটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর একটা রিং ডিজাইন, 40 42 44 সাইজ থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। কাপড় সফটের ভিতরে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর কাপড়, কাপড় আপনি হাতে পাইলে খুশি হবেন। ভান্ডিল যারা নেবেন তাদের জন্য প্রাইস, এক পিস নিতে পারবেন না। এগুলোর উন্না কিন্তু পাক্কা পাঁচাত, ঠিক আছে? যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য, হোলসেলে নেবেন আইসা নিলে, আইসা নিলে। আর অনলাইনে নিলে সবগুলো 100 টাকা করে বেশি, ঠিক আছে? অনলাইনে যারা নেবেন, শুনছো কথাটা? যারা অনলাইনে নেবেন তাদের জন্য 100 টাকা করে বেশি ধরবা, যারা আইসা নিবে তাদের জন্য প্রাইস, পাইকার ভাই বোনেরা যারা আইসা নিবে তাদের জন্য প্রাইসটা বলছি। আর যারা নাকি অনলাইনে নেবেন, এই যে এই কাপড়টা অনেক দামি একটা কাপড়, ঠিক আছে? আপনি একটা অন্যরকম কাপড়, কাপড়টার মধ্যে একটা চিকচিকা ভাব আছে, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। যা লাগে খালি নিয়ে নিবেন। রিং ডিজাইনটা দেখো, সালোয়ারটা তুমি ঠিক করে দাও নাই আমারে, কারণ আমার খুলতে হইলো। এই যে রিং ডিজাইনটা মাত্র 1200 টাকা। মানুষে কিন্তু বাটারফ্লাই পায়জামা দিয়ে দিছে, কিন্তু আমরা অনেক দামি কাপড় দিচ্ছি, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর রিং ডিজাইন, মাত্র 1200 টাকা। এই টাইমে কেউ রিং ডিজাইন 1200 টাকা দিতে পারবে না, আমরা দিলাম। কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা আরেকটা কালার, ঠিক আছে? এটা আরেকটা কালার, অসম্ভব সুন্দর কালারগুলা, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা কালার, যারা আইসা নিবেন তাদের জন্য 1200, যারা আইসা না নিবেন তাদের জন্য 1300।
1350।
হ্যাঁ, যারা আইসা নিবেন তাদের জন্য 1200। হ্যাঁ, এইভাবে দিবা সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1200, ঠিক আছে? 1200। যারা আইসা নিবেন তাদের জন্য, যারা পাইকার ভাই বোনেরা আসবেন তাদের জন্য এই প্রাইসটা মাত্র 1200 টাকা। এটার কাপড় এত সফট, মানে এত আরামদায়ক একটা কাপড় পাবেন। কাপড়টা আপনি চিকচিকা একটা ভাব পাবেন, কাপড়টা সফটের ভিতরে। এটা দামি একটা জিমিচু। আর এটা দিলাম আপনাদেরকে মাত্র 1200 টাকা, ঠিক আছে? কাপড়টা অনেক সফটের ভিতরে, এই যে না, কাপড়টা অনেক আরামদায়ক।
জিমিচুরের মধ্যে
জিমিচুরের মধ্যে সবচেয়ে দামি কাপড় যদি থাকে তাহলে এটাই।
কাপড়টা অনেক ভারী।
অনেক ভারী, মানে অনেক সুন্দর কাপড়টা, সফটের ভিতরে, মানুষ দেখলেই পছন্দ করে ফেলবে কাপড়টার জন্য, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কাপড়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকা। জিমিচু যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। কালার হচ্ছে যেগুলো দেখাইছি সবগুলো হচ্ছে কালার, ঠিক আছে? যারা কালার নেবেন তারা এসে নেবেন। হায় হায়, আমি কোন সময় ফোন দিলাম, এখনো তো বাসায় আইলো না রাফাত। হ্যাঁ, আমি তো ফোন দিতে দিতে আমার লাইফ শেষ, 17 মিনিট হয়ে গেছে।
এখন আছে।
এই যে এইটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, সেম জিনিস, মাত্র 1200 টাকা। 1200 টাকা রিং ডিজাইন, 40 42 44 সাইজ থাকবে, মাত্র 1200 টাকা। যা লাগে যেটা নিয়ে নেবেন আর চলে আসবেন। যারা হোলসেলে নিতে চান তারা চলে আসবেন, কম রেটে ভালো জিনিস পাবেন। আর আমাদের কোয়ালিটি অনেক ভালো, মাত্র হচ্ছে 1200 টাকা। যারা পাইকারির জন্য নেবেন মাত্র 1200 টাকা। দেও দুইটা, দেও দিয়া যাই, দুইটা ডিজাইন দিয়া যাই, দাও।
দুইটা ডিজাইন আছে।
আচ্ছা, রাত্রে লাইভ করুন এই লোনগুলার, আমি দুইটা মাত্র দেখাই দিয়া যাই। দেখি এটা কি ব্র্যান্ড, এই যে ব্র্যান্ডের এই লোনগুলায়, ঠিক আছে? এই ব্র্যান্ডের লোনগুলায় আমরা রাত্রে লাইভ করব, ঠিক আছে? এখন দুইটা পিস আমি খালি দেখায় যাই, রাত্রে আমরা লোনের লাইভ করব। অনেক সুন্দর লোন, যেগুলো হচ্ছে কটন কাপড়ের ভিতরে।
এটা একটা
চোখকে দেখি না রে, চোখটি গেছে, চোখটি গেল, চোখকে একেবারে দেখি না, একেবারে না। এই যে 100% কটনের ভিতরে এগুলো লাইভ হবে রাতে, ঠিক আছে?
খুব শেয়ার আন্টি এটা।
রাতে লাইভ হবে। অনেক সুন্দর জামা, সুতির ভিতরে, 100% কটন, ঠিক আছে? এই যে বুকটা দেখেন, এই যে এটা হচ্ছে এম্ব্রয়ডারি, এই যে এম্ব্রয়ডারি কোয়ালিটিটা দেখছেন কি সুন্দর, এম্ব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর, ঠিক আছে? এরপরে হচ্ছে নিচে এম্ব্রয়ডারি আছে, হ্যাঁ নিচে বোরিং করা আছে, এই যে নিচে আপনার এম্ব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে, ঠিক আছে? এরপরে হচ্ছে দাও, এরপরে হচ্ছে এই যে উন্নাটা, উন্নাটা বোরিংয়ের পরে কাটে নাই, ঠিক আছে? বোরিংয়ের পরে কাটে নাই, যারা উন্না বোরিংয়ের পরে কাটে না ওই যে কাপড় ভালো থাকে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 850 টাকা। পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা মাত্র 850 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের, ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। তো যারা নিবেন তারা কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেও তুমিও কি চোখকে দাও না, কাছের দেখতাছো? আমি তো চোখকে দেখি না।
নিউ চ্যানেল।
এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এটাও অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এগুলো কাপড় হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়। রাত্রে শুধু বোরিংয়ের ডিজাইনের এই ড্রেসগুলো দেখাবো, এই ড্রেসগুলো দেখাবো যেগুলো হচ্ছে রাতে দেখাবো আপনাদেরকে, পার্টি ড্রেস, বোরিংয়ের ডিজাইন, আর সুন্দর সুন্দর ড্রেস, আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। দাও, মাত্র হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? কাটওয়ার্ক ডিজাইন, মাত্র 850 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 850 টাকা।
গেটে বলে
যাও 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 গা, তুমি কই যাও?
উপরে
না, এই জামাটা একটু দিয়ে দিই, জামাটা আমার দিকে তাকাই আছে, জামাটা অনেক সুন্দর, আমি দিয়ে দিই। এই যে এই জামাটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর, 40 সাইজ হবে, বডি 40 42, 40 42 সাইজ, কটনের ভিতরে 100% কটন জামাটা। দেখো খোল্লা কিল লেগা। এই যে উন্নাটা পাক্কা পাসার থাকবে জর্জেটের ভিতরে, অনেক সুন্দর উন্নাগুলো সফটের ভিতরে। এখন তো কেউ উন্না আর দেয় না, খালি উন্না এমনি রাখে, ঠিক আছে? সালোয়ারটা কাজ আছে অনেক সুন্দর করে। প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650।
দেখা যায়।
না এখন না, রাতে দিব এটি লোগোটি, মাত্র 650, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, রাতে আসবো আরও সুন্দর সুন্দর জামা নিয়ে। যারা লাইভ দেখবেন তারা থাকবেন লাইভে, সুন্দর সুন্দর জামা নিয়ে আসবো। সবাই ভালো থাকেন।